Opi Rannaghor-এ সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আর একটা রেসিপি। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ চিড়া আর আলু দিয়ে মজার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। শুধুমাত্র চিড়া আর আলু ঘরে থাকলেই আপনারা এই মজার রান্নাটি করে নিতে পারবেন। তাহলে চলুন আমরা রেসিপিটি শুরু করি। চিড়া আলুর চপ করব। এর জন্য আমি এখানে এক কাপ চিড়া নিয়েছি। দেখুন, চিড়াগুলো আমি এখন ধুয়ে নিব। আপনারা মোটা চিকন যে কোনো চিড়া নিয়ে নিতে পারেন। এখন এই চিড়াগুলো আমি ধুয়ে নিব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি পানি। চিড়াতে কিন্তু প্রচুর পরিমাণ ময়লা থাকে, তাই কয়েকবার চেষ্টা করবেন খুব ভালোভাবে চিড়াগুলো ধুয়ে নিতে। আমি কিন্তু চিড়াগুলো কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন পানিটা ঝরিয়ে নিব। পানিটা আমরা এভাবে ঝরিয়ে নিব। তারপর আমরা একটা সবজি তৈরি করব। এর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি কালো সরিষা, আর দিয়ে দিচ্ছি ময়ূরী আর খুব সামান্য পরিমাণ সাদা জিরা। এখন তেলের উপর এই ফোড়নটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। যখনই খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে তখনই এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি, তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এখানে আমি কোনো কিছুই কিন্তু বেটে ব্যবহার করছি না, কুচি করে দিয়ে দিয়েছি। আদা, পেঁয়াজ, রসুন কিছুক্ষণ খুব সুন্দরভাবে ভেজে নিব। তারপর এখানে কিছু সবজি দিব। দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, পেঁয়াজ কলি কুচি আর টমেটো কুচি। সবজি আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। গাজর, মটরশুঁটি, আপনাদের যে সবজি পছন্দ সেগুলো দিয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এখানে আমি কিন্তু কোনো কাঁচামরিচ ব্যবহার করিনি। চিলি ফ্লেক্স দিলেই কিন্তু খুব ভালো একটা ঘ্রাণ আসে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। ভাজি করে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি চাট মশলা। আপনাদের হাতের কাছে যদি চাট মশলা না থাকে সেক্ষেত্রে নুডলসের মশলা কিংবা ম্যাগি মশলাটাও দিয়ে দিতে পারেন। সবজি কিন্তু হয়ে গেছে। আর দেখুন, চিড়াগুলো আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম, এগুলো কিন্তু এখন নরম হয়ে গেছে। এখানে এখন দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি একটা আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি যে সবজিটা আমরা রান্না করে রেখেছিলাম এই সবজিটা। সবজিটা কিন্তু একেবারেই আমি ভেজে সিদ্ধ করে নেইনি, হাফ সিদ্ধ করে রান্না করেছি। ধনেপাতা কুচি দিয়েছি, স্বাদ মতো আবারও একটু লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ এখন হাত দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম আটা ময়দা কিছুই লাগবে না। হাতে এখন একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর এখন আমরা চপগুলো শেপ তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু এই চিড়ার চপগুলো করে নিতে পারেন। আমি একটু চৌকা শেপের করব। দেখুন, আমি এভাবে করে নিচ্ছি।
এভাবে আপনারা কখনো চিড়ার চপ খেয়েছেন কিনা আমি জানি না, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয় আর বানিয়েও ফেলা যায় খুব তাড়াতাড়ি। দেখুন, আমি একইভাবে সবগুলো বানিয়ে নিব। আমার কিন্তু সবগুলো বানানো শেষ। এগুলো আপনারা এভাবে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন, আবার এভাবেও ভাজি করতে পারেন। আমি আজ এভাবে ভাজি করব না, আমি একটু টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়ে এই চপগুলো কোট করে নিব। তার জন্য আমি এখানে দেখুন একটা ডিম গুলিয়ে নিয়েছি, তারপর নিয়েছি কিছু টোস্ট বিস্কিটের গুঁড়ি। এখন একটা চপ আমি এরকম ডিমের গোলার ভিতর মিশিয়ে নিব, তারপর একটু টোস্ট বিস্কিটের গুঁড়া উপর থেকে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে দুইবার কোট করে নিতে পারেন, আমি হালকা করে একবারই কোট করে নিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো এভাবে টোস্ট বিস্কিটের সঙ্গে খুব সুন্দর করে কোট করে নিব। সবগুলো আমি টোস্ট বিস্কিটের গুঁড়া মাখিয়ে নিয়ে চলে এসেছি। এখন চলে যাব ভাজি করার জন্য। ভাজি করার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি, তারপর একে একে সবগুলো চপ আমি দিয়ে দিচ্ছি। হালকা আঁচে আমাদের চপগুলো ভাজি করতে হবে। এখানে আমি ডিম দিয়ে কোট করেছি, এর জন্য একটু ফেনা ফেনা হচ্ছে। একটু খেয়াল করে কিন্তু আমাদের এই চপগুলো ভাজি করে নিতে হবে যেন ফেনার ভিতরে পুড়ে না যায়। চপগুলো আমরা খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। দেখুন, এই পর্যায়ে চপগুলো কিন্তু বেশ মুচমুচে হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। আমি একই সঙ্গে সবগুলো চপ কিন্তু বানিয়ে নিয়েছি। এখন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি চপগুলো কতটা লোভনীয় হয়েছে। খুবই টেস্টি আর খুবই মজার একটি রেসিপি কিন্তু চিড়া আর আলু দিয়ে বানিয়ে ফেলা যায়। এটা কিন্তু খুব মুচমুচা তৈরি হয়, খেতে অসম্ভব মজার হয়। চেষ্টা করেছি খুব সহজভাবে দারুণ একটি মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের এই চিড়া আলুর চপটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি এমন সহজ সহজ মজার মজার রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন নতুন রান্না পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।